নমস্কার বন্ধুরা, Manika Paul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে আমি tomato bomb recipe বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। বন্ধুরা দেখুন, tomato bomb বানানোর জন্য আমি এখানে 4টি টমেটো নিয়ে নিয়েছি। এবারে একটি টমেটো নিয়ে নিয়েছি। এবারে টমেটোটাকে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এরকম হাফ করে কেটে নিয়েছি। এইভাবে আমি সবগুলো টমেটোকে কেটে নিব। সবগুলো টমেটো হাফ করে কেটে নিয়েছি। এবারে একটি চামচের সাহায্যে আমি ভিতরের দানাগুলোকে বের করে নিব। দেখুন, ভিতরের দানাগুলো বের করে নিয়েছি। এইভাবে সবগুলো টমেটোর দানাগুলোকে বের করে নিব। সবগুলো টমেটোর দানা বের করে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে একটি ভাজা মশলা তৈরি করে নিব। এবারে দিয়ে দিচ্ছি 2টি শুকনা লঙ্কা, লবঙ্গ, দারচিনি, এলাচ। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ মহরি। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনিয়া। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গোটা জিরা। এবারে সবগুলোকে একসঙ্গে নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিব। বন্ধুরা, গোটা মশলাগুলো থেকে সুন্দর একটি মিষ্টি গন্ধ বেরিয়েছে। মশলাগুলো ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। এগুলোকে ঠান্ডা করে আমি একটি গুঁড়ো মশলা তৈরি করে নিব। আবারও ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে 2 চামচ পরিমাণ সরষার তেল দিয়েছি। তেল গরম হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরা, থেতো করে রাখা আদা, কাঁচা লঙ্কা কুচি। বন্ধুরা, আমি কিন্তু টমেটো বোমটি নিরামিষভাবে তৈরি করব, সেই জন্য আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। আপনারা যদি আমিষভাবে তৈরি করেন তাহলে এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারবেন। আমি কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবেই তৈরি করব। আদা কাঁচা লঙ্কাটাকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। দেখুন, এবারে 3টি আলু আমি আগের থেকেই সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এই আলুগুলোকে এবারে হাতের সাহায্যে ম্যাশ করে দিয়ে দিচ্ছি।
তিনটে আলু দিয়ে দিয়েছি। আলুগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এবারে এক এক করে কয়েকটি মশলা দিয়ে দিব এর মধ্যে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি। সবগুলোকে এবারে একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আলুটাকে একটু এইভাবে ঠেসে ঠেসে মিশিয়ে দিতে হবে। সবগুলো মশলা মিশিয়ে নিয়েছি। এইভাবে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিব। ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেল। এবারে একটি মিক্সির জারে নিয়ে নিচ্ছি। ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছি। দেখুন, ভাজা মশলাটা এরকম দানা দানা করে গুঁড়ো করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আলুর পুরটাকে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটাকে আলুর পুরের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটাকে ভালো করে পুরের সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ভাজা মশলার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা কাসুরি মেথি। কাসুরি মেথিগুলোকে হাত দিয়ে একটু গুঁড়ো করে দিচ্ছি। সবগুলোকে এবারে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে একটি শুকনো শুকনো পুর তৈরি করে নিয়েছি। পুরটা তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। পুরটাকে এবারে কিছুক্ষণ ঠান্ডা করে নিব। বন্ধুরা দেখুন, আমি এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ বেসন। এবারে দিয়ে দিচ্ছি 2 চামচ শুকনো চালের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা। সবগুলো উপকরণ এবারে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিব। সম্পূর্ণ জল একসঙ্গে দিব না, অল্প অল্প দিব আর ঘুরিয়ে নিব। আবারও একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ব্যাটারটা কিন্তু এরকম ঘনত্বের বানাতে হবে, খুব বেশি পাতলা করলেও হবে না, এমনকি খুব বেশি গাঢ় করলেও হবে না। এরকম মিডিয়াম সাইজ করে বানিয়ে নিতে হবে। ব্যাটারটি তৈরি হয়ে গেল। এবারে এক সাইডে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পুরটা ঠান্ডা হয়ে গেল। এবারে একটু হাতের সাহায্যে মেখে নিচ্ছি। পুরটা মেখে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে একটি টমেটোর পিস নিয়ে নিয়েছি হাতে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পুর। পুরটাকে এইভাবে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুর পুরটা দিয়ে আমি একটি tomato bomb রেডি করে নিয়েছি। এইভাবেই আমি সবগুলো tomato bomb রেডি করে নিব। দেখুন বন্ধুরা, সবগুলো টমেটো বম বানিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন, এবারে টমেটো বমগুলোর উপরে আমি একটু শুকনো চালের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। শুকনো চালের গুঁড়ো ছিটিয়ে দিয়েছি। দেখুন, এদিকে একটি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এবারে ব্যাটারটি নিয়ে নিয়েছি। ব্যাটারটিকে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটিকে মিশিয়ে নিয়েছি। এবারে একটি টমেটো বোম নিয়ে নিচ্ছি হাতে। ব্যাটারের মধ্যে এবারে কোট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ব্যাটারে কোট করে নিয়েছি। এবারে আস্তে করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। উপর থেকে একটু তেল ছিটিয়ে দিয়েছি। দেখুন এক পাশ হয়ে গেল। এবারে উল্টিয়ে দিচ্ছি।
এইভাবে কিছুক্ষণ সময় ধরে ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিব। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ সময় ধরে একটি tomato BOM ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। উপর থেকে একটু তেল ছিটিয়ে দিচ্ছি, তাহলে উপরটা ভালো মুচমুচে হবে। এক পাশ হয়ে গেল, এবারে উল্টিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, টমেটো বমগুলোকে আমি বেশ কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। সবগুলো নামিয়ে নিয়েছি। এবারেই শেষ। একইভাবে সবগুলো ভেজে নিব। দেখুন বন্ধুরা, আলুর পুর ভরা টমেটো বমগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এগুলো কিন্তু গরম গরম সসের সঙ্গে খেতে দারুণ লাগবে। আপনারা কিন্তু চায়ের সঙ্গে বিকেলবেলায় এরকম বোম তৈরি করে খেতে পারবেন, দারুণ টেস্টি হবে। এগুলোও ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই tomato BOM রেসিপিটি দেখে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। অনেক বন্ধুরাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।